নমস্কার, শুভ সকাল। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমি প্রভাতী আর আমি চলে এসেছি আজকে একটা নতুন ভিডিও নিয়ে। তো সবাইকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা আমি এইখান থেকেই শুরু করছি। সকালবেলা উঠে সমস্ত কাজ গুছিয়ে নিয়েছি, গুছিয়ে নিয়ে এখন চলে এসেছি বিছানাটা গোছাতে। কেননা আমি বিছানাটা একটু পরেই আমাকে গোছাতে হয়, বাবু ঘুমিয়ে থাকে সেই কারণে। তো ওকে উঠেছে, ওকে খাইয়ে দিয়েছি, খাইয়ে দিয়ে ও খেলা করছে, সেই ফাঁকে আমি চলে আসলাম যে বিছানাটা একটু ঠিক করে নিই। যেহেতু বাসি বিছানা রয়েছে, একটু ঝেড়ে পুছে না রাখলে কেমন লাগে, সেই কারণে বিছানাটা গুছিয়ে রাখবো। গুছিয়ে রেখে তারপরে চলে যাব ঘরে, আরও কিছু কাজ করব। ঘরে কাজ করে তারপরে বাইরের দিকে যাব, রান্না বান্নার দিকে যাব। আজকে সকালবেলা একটু রান্না করব না, একটু পরে পরে রান্না করব। তো বাবুকে অসুবিধা হবে না, একটু খিচুড়ি খাইয়ে দেব, খাইয়ে দিয়ে তারপরে একটু পরে রান্না করব। তো বাইরে এতটাই রৌদ্র আর এতটাই তাপ, কি বলবো তোমাদের, মানে ঘরের থেকে বের হওয়া যাচ্ছে না। তো আমি ভাবি আমাদের ঘরের থেকে বের হতে এতটাই কষ্ট হচ্ছে, আর যারা কাজবাজ করে, যাদের ঘরের থেকে না বেরোলেই নয়, তারা কি করছে, তাদের কতটা কষ্ট হচ্ছে। বিশেষ করে আমরা গ্রামের দিকে থাকি, তো এই গ্রামের দিকে এখনকার সময়ে ধান উঠবে, যে ধান থেকে চাল হয় আমরা সবাই সেটা খাই জানি। তো চাষিরা যে কত কত কষ্ট করে সেটা হয়তো না দেখলে বিশ্বাস করা যায় না। এই রৌদ্র, তারপরে ঝড় বৃষ্টি মাথায় নিয়ে তারা যে জমিতে সোনার ফসল ফলায়, তো তাদের নিয়ে আমার একটু চিন্তা হয়। আমি একটু ভাবি যে তাদের কত কষ্ট হয়, আমরা ঘর থেকে বেরোতে পারছি না। তো যাই হোক, তারা এত কষ্ট করে সোনার ফসল ফলায়, তো সেই সোনার ফসল খেয়ে হয়তো আমরা বেঁচে থাকি। তো গল্প করতে করতে তোমাদের সঙ্গে আমি কাজটা করে নিচ্ছি, শোকেসটা গুছিয়ে নিচ্ছি। তো যেটা আমি বলতে গিয়ে বলতে পারলাম না, বলা হয়নি, তো আমি বলবো তারা এই রোদ্রে যেন ভালো থাকে। আর আমি সমস্ত মানে যারা চাষবাস করে তাদেরকেই বলবো তারা যেন সুস্থ থাকে, এটাই বলবো। তো শোকেসটা মুছে কদিন হলো ঘরটা তেমন গোছানো হয়নি, এই ঘরটা আলমারি শোকেসগুলো মোছা হয়নি, 3 থেকে 4 দিন হয়ে গেছে। আমার একটু অন্য কাজে ব্যস্ত ছিলাম, তো তার জন্য ভাবলাম চলো অনেকটা নোংরা পড়ে গেছে, ধুলো পড়ে গেছে, সেই কারণে সকাল থেকেই লেগে পড়েছি ঘরের কাজবাজ করতে, ঘরটাকে একটু গুছিয়ে নিতে।
তো ঘরটা না গোছালে ভালো লাগে না, যদিও বা আমি ঠিক মতো গুছিয়ে রাখতে পারি না, কেননা আমার বাবুর জন্য, ওর জন্য আমি ঠিক মতন গুছিয়ে রাখতে পারি না কিছু। এখন গোছালে 10 মিনিট পরে গিয়ে সেটা উলট পালট করে ফেলে। তো তবু আমাকে করতে হয়, গুছিয়ে রাখতে হবে। তো চলো এখন চলে যাব রান্নাবান্নার দিকে, রান্নাবান্না করব। তো হয়তো জানি না কতটা শেয়ার করতে পারবো, কি করব, যতটা পারি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো এবার যাই দেখি কি করা যায়। সারাদিনে অনেক কাজ থাকে, অনেক কাজ থাকে, তো সেসব দিলে আর অনেকটা বড় হয়ে যাবে। তো দেখো আমি চলে এসেছি অনেকটা সময় পরে। রান্নাবান্না আজকে আর কিছুই শেয়ার করিনি, প্রতিদিনই তো একই রান্নাবান্না শেয়ার করি, তো ভাবলাম আজকে আর রান্নাবান্না শেয়ার করব না। কালকে গেছিলাম বোনের বাড়ি, ওইখান থেকে নিয়ে এসেছি বেগুনের চারা আর পুঁই শাকের চারা। আমার এখানে টব রয়েছে, তো ভাবলাম চলো দুটো তিনটে বেগুন গাছ লাগিয়ে রাখি, কারণ আমার গাছের প্রতি একটা অন্যরকম নেশা আছে, কিন্তু আমি পাচ্ছি না শুধু আমার বাবুর জন্য। আমার ছাদের উপর অনেক টব রয়েছে, অনেক কিছু আছে, গাছ লাগানো ছিল, সেসব এখন আর হচ্ছে না, কেননা ওকে নিয়ে সম্ভব না। আর যা রৌদ্র, দুবেলা জল দিতে হবে, সেই জন্য এই দুটো নিচে রয়েছে, দুটো তিনটে, এইগুলোই লাগাবো। নিচে থাকলে আমি একটু জল দিতে পারবো, সেই কারণে এখন লাগিয়ে দিচ্ছি। লাগিয়ে দিয়ে তারপরে চলে যাব একটু রান্নাঘরের দিকে, একটা কিছু খাবার বানাবো, সেই খাবারটা রেডি করব, সেখানে চলে যাব। তো দেখো চলে এসেছি আমি এখানে এক বাটি চিড়ে নিয়েছি। আমি এই চিড়ে দিয়েই আজকে একটা খাবার বানাবো। কি খাবার বানাবো দেখতে হলে আমার সঙ্গে থাকতে হবে। তো চলো তোমরা দেখো, আশা করি ভালো লাগবে আমি কি খাবার বানাচ্ছি। তো এখানে নিয়েছি কাঁচা লঙ্কা আর পেঁয়াজ। আমি তেমন কিছুই দেব না, যেহেতু প্রচণ্ড গরম, তো তেমন কিছু দেব না, অল্প কিছু দিয়ে কোনো মশলা তেমন ব্যবহার করব না, এভাবেই একদম সিম্পল করে বানাবো। আর শুধু একটা ডিম দেব। তো চিড়েগুলো আমি ধুয়ে, জলে ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়ে জল ঝরিয়ে নিয়েছি। আর এখানে একটা ডিম নিয়েছি। তো এই খাবারটা বানাতে আমার 10 মিনিট সময় লাগবে, তেমন বেশি সময়ও লাগবে না, ঝটপট করেই হয়ে যাবে। তো চিড়েগুলো পরিষ্কার করে নিয়েছি, এখন দিয়ে দেবো এই ডিমটা, এই চিড়ের মধ্যে আমি দিয়ে দেবো। তো খেতে সত্যি অসাধারণ হয়, দারুণ হয়। আর বেশি ডিমও দেবো না, এক বাটি চিড়েতে একটা ডিমই যথেষ্ট হয়ে যাবে। তো এইবার আমি এক এক করে সমস্ত কিছু দিয়ে দেবো, যা যা দেবো। তো বললাম কোনো তেমন গুঁড়ো মশলাও আমি এটাই ব্যবহার করব না। তো চলো এবার ডিমটা আমি দিয়ে দিয়েছি। ডিম দেওয়ার পরে আমি যে পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম সেই পেঁয়াজটা দিয়ে দেব। পেঁয়াজগুলো দিয়ে দিই।
তো পেঁয়াজগুলো দিয়ে তারপরে দিয়ে দেবো কাঁচা লঙ্কা, যেটা রেখেছি কুচিয়ে, আর কিছুই দেবো না, ব্যাস এটুকু দিয়েই এই দারুণ স্বাদের একটা খাবার বানাবো আজকে আমি। তো চলো এবার কি করব, এটাকে ভালো করে একটু মেখে নেব। ও হ্যাঁ, হালকা একটু লবণ দেব, হলুদ আর লবণ, একটু হলুদ গুঁড়ো দেব আর লবণ, এটাই, আর কিছুই দেব না, হলুদ তো দিতেই হবে। তো চলো এবার এটাকে আমি ভালো করে মেখে নিই। তো দেখো অফ ক্যামেরায় আমি লবণটা দিয়েছি, এটা আমার মাখানো পুরো হয়ে গেছে, মাখানো রেডি। এবার আমি এটাকে ভেজে নেব। গ্যাসের চুলাটা আমি জ্বালিয়ে দিয়েছি, তো জ্বালিয়ে দিয়ে প্যান বসিয়ে দিয়েছি। এখন এটা ভালো করে গরম হয়ে গেলে একটু তেল দিয়ে দেব, বেশি তেলও দেব না, অল্প তেলেই আমি ভাজবো। তো দেখো তেল দিয়ে দিয়েছি, তেল দিয়ে এইবার তেলটা গরম হলে এক এক করে আমি সবগুলো বানিয়ে নেব। তো তোমরা চাইলে হাত দিয়েও দিতে পারো, হাত দিয়ে দিলেই বেশি ভালো হয়, বেটার হবে। তো আমি হাত দিয়ে দিচ্ছি না, আমি চামচ দিয়ে দিচ্ছি। হাত দিয়ে দিলে একদম গোল গোল হবে, ভালো হবে, হাত দিয়ে দিলেই ভালো হতো। যাই হোক, আমি হাত দিয়ে দিইনি, আমি চামচ দিয়ে দিয়েছি। তো আমি এটা কি তৈরি করছি বলো তো, চিড়ের মধ্যে একটি মাত্র ডিম দিয়ে বানিয়ে ফেললাম বিকালের দারুণ স্বাদের নাস্তা। তো বিকাল হয়ে গেছে, বিকাল হলেই আমাদের কিছু না কিছু খেতে মন চায়। তো ভাবলাম চলো আজকে এটাই করি, আমার ঘরে থাকা উপকরণ যেগুলো ছিল সেগুলো দিয়েই বানিয়ে ফেললাম দারুণ স্বাদের একটা খাবার নাস্তা। তো চলো আমি এবার সবগুলোই ভেজে নিই, এক এক করে প্রতিটাই ভেজে নিই। বলেছি না হাত দিয়ে দিলে ভালো হতো, একটু হাত দিয়ে মুঠো করে করে দিলে ভালো হতো, তবে আমি বুঝতে পারিনি, এটা যেহেতু আমি এবার আজকে প্রথম করছি সেই জন্য বুঝতে পারিনি। তো তবুও খারাপ হয়নি, খুব সুন্দর হয়েছে আমার বানানোটা। এবার আমি আস্তে আস্তে করে এটাকে উল্টে দিয়েছি, আস্তে আস্তে করে উল্টাতে হবে যাতে ভেঙে না যায়, তবে ভাঙবে না, যেহেতু ডিম দিয়ে আছে ভাঙবে না। তো চলো এভাবে সবগুলো ভেজে নেব। আর এটা সত্যি দারুণ খাবার, তোমরা চাইলে বিকালে নাস্তা হিসাবে এটা খেতে পারো। আর গ্যাসটা একদম মিডিয়াম রাখবো, হাই করে দেবো না, হাই করে রাখবো না। তো এবার আমি এগুলো উল্টে পাল্টে দেব, আর যে কটা আছে সবগুলো আমি ভেজে নেব। তো চলো।
তো যেমন সুন্দর দেখতে লাগছে, খেতেও ঠিক তেমন লেগেছে। তো আমার সবগুলোই ভাজা হয়ে গেছে। তো আমি ভেজে এগুলো লাভিয়ে রেখেছি, আর যেগুলো ছিল সেইগুলো দিয়ে দিয়েছি। তো তেলটা টানার জন্য আমি শুকনো টিস্যু পেপারে পর রেখেছি, যাতে তেলটা আমার টেনে যায়। তো দেখো কতটা সুন্দর লাগছে। তো তোমরা চাইলে এভাবে বানিয়ে খেতে পারো, দারুণ লাগবে খেতে। তো আমার বেশি সময় লাগেনি, এটা আমার বানাতে 10 মিনিট সময় লেগেছে। একদম অল্প সময়ের মধ্যে বানিয়ে ফেলা যায়। তো চিড়ের মধ্যে একটি মাত্র ডিম দিয়ে 10 মিনিটে বানিয়ে ফেললাম বিকালের দারুণ স্বাদের নাস্তা। তো সত্যিই খুব সুন্দর হয়েছে। দেখো আমার সবগুলো বানানো কমপ্লিট, একদম রেডি পুরো। তো দেখো কতটা লোভনীয় হয়েছে। তো চলো ভিডিওটা এখানেই শেষ করব আজকে। তো তোমাদের সঙ্গে দেখা হচ্ছে পরের কোনো ভিডিও, পরের কোনো ব্লগে। তো ততক্ষণ সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, এটাই বলবো। গরমে সবাই নিজের খেয়াল রেখো, আর বড় মানে বয়স্কদের আর বাচ্চাদের একটু খেয়াল রেখো যাদের বাড়ি আছে, কেননা আমার বাড়ি আছে তো সেই জন্য কথাটা বললাম। তো চলো আজকের মতো এখানেই রাখছি, টাটা, ভালো থেকো সবাই। চলো নমস্কার, বাই।